জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য এবং বারোটি রাশির জন্যই কিন্তু কিছু না কিছু রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হয়ে থাকে কিন্তু সর্বদা গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু টিপস এবং টোটকা, তার সাথে সাথে ইউনিভার্সকেও কেন্দ্র করে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, কারণ নোটিফিকেশনটি অন করে রাখলে আপনারা আমাদের ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে অতি সত্বর পৌঁছে যাবে আপনাদের কাছে এবং আপনারা সেই ভিডিওগুলি পেয়ে উপকৃত হতে পারেন। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেব। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে একশো আটত্রিশ দিন উল্টো পথে শনিদেব কোন কোন রাশিকে লাভবান করবে, কারা সাবধানে থাকবেন, সেটিও থাকছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আজ তেরোই জুলাই, এই তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত প্রায় একশো আটত্রিশ দিন বক্রী অবস্থান কিন্তু থাকবেন শনিদেব। এই গ্রহের কারণে জীবনে শৃঙ্খলা, স্থিতিশীলতা এবং বোঝার ক্ষমতার লাভ কিন্তু হবে। এর ক্ষেত্রে আজ এই তেরোই জুলাই সকাল সাতটা বেজে আঠাশ মিনিট থেকে বিপরীতমুখী গতিতে কিন্তু ঘুরে গেছেন শনিদেব। ন্যায়ের দেবতা শনিদেব বর্তমানে তিনি মীন রাশিতে অবস্থান করছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব শনিদেবের এই যে গ্রহ, শনি গ্রহকে কর্মদাতা বলেও জানা হয়ে থাকে। এই গ্রহ ভালো মন্দ কাজের ফল দিয়ে থাকে। এই এর সাথে সাথে এই গ্রহ কারণে জীবনে শৃঙ্খলা, স্থিতিশীলতা এবং বোঝার ক্ষমতাও কিন্তু লাভ করতে পারে সেই সব ব্যক্তিরা। আজ তেরোই জুলাই থেকে এই আঠাশে নভেম্বর পর্যন্ত একশো আটত্রিশ দিনের জন্য বক্রী অবস্থানে থাকবেন কিন্তু শনিদেব। চলুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির ওপর প্রভাব ফেলবে শনিদেবের এই বক্রী অবস্থানটি। প্রথমত রয়েছে মেষ রাশি। গত কয়েক মাস ধরে চলা খরচ বা মানসিক ক্লান্তি থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারেন আপনারা। স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঘুম এবং মানসিক শান্তি কিন্তু আসবে। এই সময়টি আপনার জন্য অনুকূল হবে। এরপরে আছে বৃষ রাশি। বৃষ রাশির জন্য এই সময়টি শনিদেব আপনার লাভের ঘরে কিন্তু বিপরীতমুখী অবস্থানে থাকবে। আপনার সামাজিক বৃদ্ধি, বন্ধুবান্ধব এবং আকস্মিক লাভের উপর প্রভাব ফেলবে। কাজ দেরি মানে যে কোনো কাজ দেরি কিন্তু বয়ে আনলেও প্রত্যাশাপূর্ণ কিন্তু হতে পারে আপনাদের জীবনে। বিনিয়োগের ব্যাপারে আশঙ্কা থাকতে পারে। পরিকল্পনাভাবে কাজ করলে দীর্ঘমেয়াদী কিন্তু লাভ হতে পারে। কর্মক্ষেত্রে সতর্ক হন, স্বাস্থ্যর প্রতি কিন্তু ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এরপরে মিথুন রাশি রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রেও আপনার দশম ঘরে shanidev পশ্চাৎমুখী কিন্তু হয়ে যাচ্ছেন। কেরিয়ার, বাবা এবং সামাজিক প্রতিপত্তির সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রে আপনাদের একটু ওঠাপড়া যেতে পারে। কেরিয়ার কিছু কেরিয়ারে কিন্তু কিছু বাধা আসবে, বিলম্ব এবং অনিশ্চয়তা আসতে পারে। ক্ষতির কোনো কোনো সম্ভাবনা কিন্তু নেই, তবুও আপনাকে দ্বিগুণ কঠোর পরিশ্রম কিন্তু করতে হতে পারে। বস বা আপনাদের যে অফিসের যে বস রয়েছেন বা বস বা সিনিয়র যে রয়েছেন তাদের সঙ্গে ঝামেলা এড়িয়ে চলুন। কাজে সতর্ক হন। কাজের গতি ধীর কিন্তু হতে পারে। মন দিয়ে কাজ করলে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে অনুকূল হতে পারে। এরপর আছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আপনার জন্য মিশ্র সময় যাচ্ছে বা মিশ্র সময় যাবে। আপনাকে ভাগ্যের উপর কর্ম এবং কর্মের উপর বিশেষ করে নির্ভর কিন্তু হতে হবে। ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কঠোর চেষ্টা চালালে তবেই সাফল্য কিন্তু দেখা যাবে। মানসিক ক্লান্তি হতে পারে। ভাগ্যের উপর নির্ভর করবেন না, নিজেই চেষ্টা করুন। এরপর আছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে অষ্টম ঘরে shanidev-এর পশ্চাৎগামী অবস্থানটি প্রভাব কিন্তু ফেলবে স্বাস্থ্যের উপরও। পেটের সমস্যা, ক্লান্তি বা পুরনো রোগের প্রত্যাবর্তন কিন্তু ঘটতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন এবং অস্বাভাবিক পরিস্থিতি কিন্তু দেখা দিতে পারে। আর্থিক দিকটি বিষয়ে যে কোনো ধরনের বড় ঝুঁকি কিন্তু নেওয়া এড়িয়ে চলুন। সংযম এবং শৃঙ্খলার মাধ্যমেই আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন। কন্যা রাশি এরপরেই রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে কিন্তু shanidev পশ্চাৎগামী হওয়ায় বিবাহিত জীবনের মধ্যবিরতি বিরোধী হতে পারেন। ব্যবসায়ীরা সমস্যায় পড়বেন। সম্পর্কের ক্ষেত্রে সতর্ক হয়ে কথা বলুন। স্বাস্থ্য ঠিক রাখতে হবে। খাওয়া দাওয়া কিন্তু দিকে একটু নজর দিতে হবে। তুলা রাশি রয়েছে এরপরে ষষ্ঠ ঘরে রয়েছে তুলা রাশি। shanidev পশ্চাৎগামী অবস্থানটি আপনাকে ভালো ফল কিন্তু দিতে পারে, তবে আরও কঠোর পরিশ্রম করতে হবে। শত্রু বা প্রতিযোগীরা সক্রিয় থাকবে এবং থাকতে পারে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। তর্ক বা রক্তচাপ সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে আপনাদের জন্য। এরপরে আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম পঞ্চম ঘরে কিন্তু পশ্চাৎগামী অবস্থান করছেন। প্রেম জীবনে প্রভাবিত করে করতে থাকবে এবং করে প্রভাবিত হবে আপনার জীবন নিয়ে। এই সময়ে আপনার চিন্তাভাবনা বদলাতে পারে। নতুন কাজের পরিকল্পনা করার সময় কিন্তু সতর্ক থাকুন। কাজের মনোযোগ দিতে কাজে মনোযোগ দিতে হবে। অসুবিধা হতে পারে আপনাদের কোনো কোনো ক্ষেত্রে। আপনার পার্টনারের সঙ্গে মনের অমিল হতেও পারে আপনার। তার সাথে সাথে রয়েছে আপনাদের জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন দেখা দিতে পারে বৃশ্চিক রাশি। এরপরে রয়েছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে পশ্চাৎমুখী অবস্থান করছেন। সমস্যায় তৈরি সমস্যা হতে পারে কোনো যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজে, যে কোনো জায়গায় বাধা আসতে পারে। সাবধানে গাড়ি চালান, রাস্তায় চলাফেরার সময় সতর্ক হন। স্বাস্থ্যকে বা স্বাস্থ্যের উপর কিন্তু উপেক্ষা করবেন না। কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি হতে পারে আপনাদের জন্য। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও এই অন্যথা হবে না। আপনার তৃতীয় ঘরে কিন্তু shanidev পশ্চাৎমুখী অবস্থান করছেন। এই পশ্চাৎমুখী হওয়ার কারণে মানসিক অস্থিরতাও কিন্তু তৈরি হতে পারে। কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে ফেলতে পারেন, তাতে কিন্তু এড়িয়ে চলুন তর্ক বিতর্ক থেকে। ভ্রমণ থেকে লাভ হতে পারে, তবে ক্লান্তি থাকতে পারে আপনার জীবনে। সময় মতো কোনো কাজ শেষ করা একটু চ্যালেঞ্জিং হতে পারে। এরপরে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে shanidev পশ্চাৎমুখী অবস্থান আপনার আর্থিক অবস্থা এবং পারিবারিক পরিবেশকে প্রভাবিত করতে পারে এবং অর্থ সঞ্চয়ে বাধাও আসতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পায়। খাবার দাবারের প্রতি সম্পর্ক কিন্তু একটু সতর্ক হতে হবে আপনাকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। পারিবারিক ঝামেলাও কিন্তু আপনাদের জীবনে আসতে পারে, সেটি একটু এড়িয়ে চলুন, একটু সতর্ক থাকুন। এরপরে লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে shanidev পশ্চাৎগামী অবস্থান কিন্তু আপনার জন্য আত্মবিশ্বাস, স্বাস্থ্য, সিদ্ধান্ত এবং গ্রহণকে ক্ষমতার প্রভাবিত করবে। আপনি নিজেকে নিয়ে আরও সংশয় ভুগতে পারেন। আপনার আত্মবিশ্বাসে ধাক্কা খেতে পারে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো এই একশো আটত্রিশ দিনের জন্য এই একশো আটত্রিশ দিনের জন্য যে উল্টো পথে shanidev ঘুরতে চলেছেন, কোনো রাশির জন্য, কোন কোন রাশির জন্য লাভবান হতে চলেছে, কারা সাবধানে থাকতে হবে, সমস্যাই থাকলো এই ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আজকের মতন রাধে রাধে।